বাংলাদেশের গ্রামগুলোর মধ্যে প্রকৃতির অপার সৌন্দর্য এবং সহজ সরল মানুষের জীবনযাপন এক অনন্য রূপ ধারণ করে। পৃথিবীর যেখানেই থাকি না কেন, হৃদয়ের টানে বারবার মন চায় ফিরে যাই আমার ছোট্ট গ্রামে। ফুলের বাগান, সবুজ ক্ষেত, সবুজ মাঠ, এটাই যেন গ্রামের প্রাণ। গ্রামের মাটিতে মিশে আছে আমার জীবনের আসল ঠিকানা। আমার গ্রামের জীবনের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলার উদ্দেশ্যেই আমার আজকের এই ডকুমেন্টারি। আমার গ্রাম উল্লাশ্বর। চাঁদপুর জেলার শাহরাস্তি থানার ছোট্ট একটি গ্রাম হচ্ছে উল্লাশ্বর। আমাদের গ্রামের সবচাইতে সেরা সৌন্দর্য হচ্ছে আমাদের গ্রামের স্কুল। আমাদের স্কুলটি ঠিক একদম আমাদের গ্রামের মাঝখানে অবস্থিত। গ্রামের হিন্দু মুসলিম সবাই মিলেমিশে যেন একটা পরিবারের মতো বসবাস করছে। আমার গ্রামের একদম পাশ ঘেঁষেই চলে গেছে রেল লাইন, আর চাঁদপুর জেলা শহরে গিয়ে থেমে গেছে ট্রেনের শেষ ঠিকানা। এমনিভাবে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে ছড়িয়ে আছে অপার সৌন্দর্য।